বহু চেরা কাঠ বাজেয়াপ্ত, অবৈধ ব্যবসার লাগাম টানতে বনকর্তাদের তদন্ত অভিযান কালাইনে। ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা চেরা কাঠের অবৈধ ব্যবসার লাগাম টানতে সোমবার সকাল 10টা থেকে এসপিএফ শামসুদ্দিন লস্কর, কালাইন রেঞ্জ অধিকার পঙ্কজ কলিকা, ডেপুটি রেঞ্জ আধিকারিক ইসলাম উদ্দিন, দেবাশিস দত্ত, বিট অফিসার বাদশাহ আলী দলবল নিয়ে কালাইন ডিগাবর রোডে তদন্তে অভিযানে নামেন। বিভাগীয় কর্তাদের তদন্তে ধরা পড়ে, ডিগাবর রোডে বহু চেরা কাঠের দোকানের মধ্যে মাত্র চারটি দোকান সরকারি স্বীকৃতিপ্রাপ্ত, বাকি দোকানগুলি লাইসেন্সবিহীন ভুয়া ব্যবসা চালিয়ে যাচ্ছেন অবৈধ ব্যবসায়ীরা। বনকর্তাদের তদন্তের খবর পেয়ে অধিকাংশ দোকানে তালা ঝুলিয়ে দোকান মালিকরা গা ঢাকা দিয়ে আত্মগোপন করেন। বন্ধ দোকান মালিকদের মোবাইল ফোনে বনকর্তারা যোগাযোগ করলেও দুই এক উপস্থিত হলেও বাকিরা উপস্থিত হননি। বহু চেরা কাঠ বাজেয়াপ্ত করা হয়েছে। চেরা কাঠ দোকান থেকে উদ্ধার করে তুলে আনেন বনকর্তারা। এভাবে দিনভর তদন্তে অভিযান চালিয়ে যান বনকর্তারা। বহু অবৈধ চেরা কাঠের দোকান কোনো কোনো জায়গায় রয়েছে, এসব স্থান অবগত নয় বিভাগীয় কর্তারা। অবৈধ দোকানগুলি চিহ্নিত করে দেওয়ার অনুরোধ জানান বৈধ ব্যবসায়ীদের। তারা চিহ্নিত করে দেওয়া তো দূরের কথা, মুখ খুলতেই রাজি নয়। শেষে বৈধ ব্যবসায়ীদের বলা হয়, অবৈধ দোকানগুলি চিহ্নিত করে না দিলে তোমাদের লাইসেন্স বাতিল করা হবে। বনকর্তাদের এমন ভয়ভীতে শেষে বৈধ ব্যবসায়ীরা অবৈধ চেরা কাঠের দোকানগুলি দেখিয়ে দেন বৈধ ব্যবসায়ীরা। এই দোকানগুলির ওপরও তদন্ত অভিযান চালানো হয়। রাত 8টা পর্যন্ত তদন্ত অভিযান চালান বিভাগীয় কর্তারা। কালাইন শিলচর রোডের পাশে থাকা অবৈধ চেরা কাঠের দোকানগুলিতেও হানা দিয়ে চেরা কাঠ বাজেয়াপ্ত করেন বিভাগীয় কর্তারা। শেষে সাফ জানিয়ে দেন, সরকারি অনুমোদন বা লাইসেন্স ছাড়া অবৈধ চেরা কাঠের ব্যবসা কেউ আগে বাড়ালেই পরিণাম ভয়াবহ হবে।
বুঝছেন নি কথা? তে এই জিনিসও আপনারা যদি কোঅপারেট করেন না, তে আমরা কিতা করব?
আপনারা লিখিত
আমি করিমগঞ্জ থেকে আইয়া তো ইনো লাকড়ি বার হইতাম না।
একদম নাম নুম দিয়া লিখিত।
নাম দিয়া
নাম দিয়া দিছে, এর লাগি তো আমরা আইছি। এর লাগি তো আইছি।
ফিরোজ স্যারে সারার নাম লেখিয়া মাল কতটুকু আছে তারার দোকানো না আছে,
লেখিয়া সারা দোকান চিনইন স্যার, আমরা দুশমন না, আমরা দেখুন,
লেখিয়া নিছি।
তারা জানইন দেখিয়া তো তারা আমারে কইছে। আচ্ছা, তারা আমার জানইন দেখিয়া তো ডিপার্টমেন্টে জানাইছইন, এর লাগি তো আমরা আইছি।
ও, তাইন দোকানও সারা চিনইন। আপনারা ডিপার্টমেন্টর মানষে সব দোকান চিনইন স্যার।
আরে, আমার সামনে তো কেউ দোকান চিনরা মানুষ নাই না। তুমি তাইন রেজিস্টার দোকান, এখন তুমি তাইন যদি কও আমি চিনি না, তে তো আমি যাইমু গিয়া।
না, চিনি স্যার, চিনতাম না কেনে? চিনি, চিনি। এখন কইতাম, পরবর্তী তো আমারও তো জানার লগে বই আছে না।
না, না, এটা তো কোনো কথা নাই। তোমার উপরে ইলা কইলে তো তোমার বাড়ির সামনে যদি মরা এগু আনিয়া থই রয়, আর মাড্ডাও যদি চিনো, তুমি যদি কও না, এগুলো কই দিই, যদি খাইলে আমারে মারি লিব, তো হইব না। তুমি গভর্নমেন্টের ফিস দিরায়, গভর্নমেন্টের ট্যাক্স দিরায়। আমরা স্টাফ কই? ও, নো।
তাহের টিম্বার, রেজিস্টার্ড ওনার। আপনারে আমার কমপ্লেইন হইল, রেঞ্জ অফিসারে কইছেন কিছু অবৈধ লাকড়ির দোকান আছে, যেখানে আমার দ্বারা কন্ট্রোল করা সম্ভব না, এর লাগি আমি আইছি। আপনি আমার কথা বুঝছেন তো? এখন আপনারা হইলে রেজিস্টার্ড দোকানদার, আপনারা আমরারে দেখাই দিতে বাধ্য, কারণ হ্যাম্পারটা কার হয়? আপনারার হয়। ঠিক আছে, এখন আপনি আমার দোকান দেখাই দিন, আমি ভাঙবো, আমি আইলে আমি তো দোকান চিনতাম না, আমার স্টাফেও কই যে আমরা দোকান চিনি না, আমিও কই আর দোকান আমি চিনি না, আপনারা আমার দোকান দেখাই দিন, যদি আমরা লাকড়ি পাই, যেটা অ্যাকশন লওয়ার আমি লইব, আর যদি লাকড়ি পাই না, তে তো আপনারারেও কিছু করতাম না।
স্যার, আমরা স্যারের কাছে মানে সব দোকানের নাম, মানে মালিকের নাম দিয়া আমরা কমপ্লেইন দেওয়া আছে।
এর লাগি তো আমি আইছি না। এর লাগি তো আইছি।
এখন আমরা ডাইরেক্ট দেখাই দিতাম স্যার, দেখানি দেওয়ার পরে তো আমরা উপরে
কালকে হ্যাম্পার আইব।
কালকে যদি তারা
কোনো হ্যাম্পার আইতো না, আপনি রেজিস্টার্ড ওনার, আপনি ডিপার্টমেন্টের ফাইল, নাইলে আপনার লাইসেন্স ক্যান্সেল হইব।
আর অফিসের সব মানুষে চিনইন কোনটা দোকান আছে না আছে।
কইটা কোন কোন কে চিনে?
সবে চিনইন।
সবে চিনইন কইলে আপনি
সব কোন আমার ফিরোজ মামা কইছে, বেটা তো কাইল তো দেখিয়া গেছেন কতটা দোকান আছে না আছে। কে চিনইন না আমার?
না, যে চিনে তো আমার
সবে চিনইন, কতটা দোকান আছে, অফিসের সবে চিনইন।
নয়, নয়, নয়।
সব দোকানর।
আপনি ডিপার্টমেন্টও কমপ্লেইন করছেন, আপনারা লাইসেন্স লইয়া গভর্নমেন্টে একটা ফিস দিতরা, যে মাল আনতরা কাগজ দি আনতরা, কাগজ দি বেচিতরা, আমরা গভর্নমেন্টের রয়্যালটি পাইয়া। এর মাঝে কেউ অবৈধ কারবার করে, এ গভর্নমেন্ট ফিস দেন না, ব্যবসাত আপনার হ্যাম্পার হয়। সামাজিক বিচারও গেলে অন্য যদি 10 জন জমাইয়া আপনি বিচার টাঙ্গাইন, তাতে মাত আইব কিতা? বলে, আমরা লাইসেন্স করিয়া আমরা ব্যবসা করতে পারিয়ার না, তারা কম পয়সা বেচিলাম। আপনার রেট যদি হয় 200 টাকা লাকড়ি, হে 80 টাকা, 180 টাকা বেচতে পারবো। আর আপনার 20 টাকা খরচ যার, লাইসেন্সর খরচ, গভর্নমেন্ট রেভিনিউ জমা দেওয়ার খরচ, হে কমে বেচবো। সামাজিক বিচার করলেও তো ই দেশর মানষে কইবা, তারা লাইসেন্স করিয়া দোকানদারি করে, আর তুমি আনা লাইসেন্স কেনে করবা? দেশর মানুষ তো তোমার পক্ষে পাইবায়, পাইবায় না নি? ডিপার্টমেন্টও পাইবায়, দেশর মানুষও পক্ষে পাইবায়। ইটা তো যারা অবৈধ করে, আর কয়জন হইব?